সূর্য যখন ধীর গতিতে পশ্চিম আকাশে ঢলে পড়ে, তেজো নদীর বুকে ছড়িয়ে পড়ে সোনালি আলো। বাতাসে মিশে থাকে এক অপার্থিব নীরবতা, যেন কোনো এক অদৃশ্য সুরে প্রকৃতি নিজেই প্রার্থনা করে। ঠিক সেই মুহূর্তে পাহাড়ের কোল ঘেঁষে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে তিনি, ক্রাইস্ট দ্য কিং, খোলা দুহাত বিস্তার করে যেন বিশ্বকে আশীর্বাদ করছেন। তার চেহারায় নেই কোনো উচ্চারণ, তবু তার নীরবতা বলে, ভয় পেও না, আমি আছি। দর্শক, ইতিহাস গল্প বলে, আর সেই গল্পের ইতিহাস আজ আমরা আপনাদের ঘুরে দেখাব। Sanctuary of Christ the King, এটি মূলত একটি বড় যিশু খ্রিস্টের মূর্তি, যার অবস্থান লিসবনের ঠিক পাশেই তেজো নদীর পাড়ে almada শহরে। এই স্মৃতিস্তম্ভটি বানানোর একটি বিশেষ কারণ ছিল সে সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে পর্তুগাল রক্ষা পাওয়া। যুদ্ধের সময় অন্যান্য অনেক দেশ ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু পর্তুগাল ভাগ্যক্রমে রক্ষা পায়। তাই উনিশশো চৌত্রিশ সালে পর্তুগালের ধর্মীয় নেতারা সিদ্ধান্ত নেন তারা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে একটি বড় মূর্তি বানাবেন। উনিশশো উনপঞ্চাশ সালের আঠারোই ডিসেম্বর এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং নির্মাণ প্রায় দশ বছর ধরে চলে এবং অবশেষে সতেরোই মে উনিশশো উনষাট সালে পেন্টেকস্ট দিবসে উদ্বোধন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন প্রায় তিন লাখ মানুষ, সাথে উল্লেখযোগ্য ধর্মীয় শীর্ষস্থানীয়রা। আজ এটি শুধু একটি ধর্মীয় স্মারক নয়, হয়ে উঠেছে পর্তুগালের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। পেছনে ভেসে আসা নদীর হিম বাতাস আর সামনে বিস্তৃত লিসবন শহর যেন নত মাথায় শ্রদ্ধা জানায় সেই চিরন্তন আশার প্রতীকে। দূর থেকে যখন মেঘ এসে তার কাছ ছুঁয়ে যায়, মনে হয় যেন স্বর্গ আর পৃথিবীর মাঝখানে দাঁড়িয়ে তিনি আমাদের সকল কষ্ট নিজের মধ্যে টেনে নিচ্ছেন। তার উচ্চতা প্রায় একশো দশ মিটার, এর মধ্যে বিরাশি মিটার পাদস্থল ও আটাশ মিটার মূর্তি। চারটি স্তম্ভ চারটি চক্রবিন্দুকে প্রতিফলিত করে। উপরে চর্বাখোলা হাত দিয়ে একটি আশীর্বাদ মুখর প্রতীক হিসেবে দাঁড়িয়েছেন যিশু, যেন সমস্ত লিসবন শহরকে আশীর্বাদ করছেন তিনি। এই মূর্তিটির নিচে ঠিক সম্মুখ বরাবর রয়েছে সন্তোরা দা পাজ নামে একটি ছোট চ্যাপেল, যেখানে যোগ করা হয়েছে লিওপোলদো দি অ্যালমেইদার তৈরি মা মারিয়ার মূর্তি, যাকে বলা হয়ে থাকে শান্তির মা। শান্তির মা মারিয়া দাঁড়িয়ে চোখ বন্ধ করে দোয়া করছেন নিস্তব্ধ হৃদয়ে। তার হাতে পুষ্প, চোখে আশার দীপ্তি। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে এটি আরও সম্প্রসারিত করে একটি আধুনিক স্যাংচুয়ারি ভবন নির্মাণ করা হয়, যেখানে রয়েছে রেক্টরি, সভাকক্ষ ও প্রদর্শনী কেন্দ্র। একই সাথে বহু পবিত্র স্মারকও সংরক্ষিত হয়।
এখানে দর্শনার্থীরা লিফট ও সিঁড়ি দিয়ে উপরে উঠে বিরাশি মিটার উচ্চতার পর্যবেক্ষণ প্ল্যাটফর্মে যেতে পারেন। সেখানে থেকে একই সাথে লিসবন শহর, তেজো নদী, টোয়েন্টি ফিফথ the April সেতু, দূরের পর্বতমালা উপভোগ করা যায়। এছাড়াও দর্শকদের জন্য রয়েছে ক্যাফেটেরিয়া, পার্কিং, মধুর বিশ্রাম কেন্দ্র। এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, বরং একটি পবিত্র অভিজ্ঞতা ও শান্তির কেন্দ্র। এখানে প্রতিদিন প্রায় তিন থেকে চার হাজার মানুষ ভ্রমণ করে। বিশেষ করে গ্রীষ্মে সংখ্যাটি আরও বৃদ্ধি পায়। এই মনুমেন্টে পৌঁছানো একেবারে সহজ। লিসবনের ক্যাইস দো সোদ্রে থেকে ফেরি, এরপর বাসে মাত্র দশ মিনিটে পৌঁছানো যায়। এখানে প্রবেশ মূল্য সাধারণত প্রাপ্তবয়স্ক পাঁচ ইউরো, সাত থেকে বারো বছর বয়সীদের জন্য দুই দশমিক পাঁচ ইউরো, তবে শিশুদের জন্য সম্পূর্ণ ফ্রি। এই স্মৃতিস্থল ক্রাইস্ট দ্য কিং পর্তুগালের ইতিহাসে এক চিরন্তন কৃতজ্ঞতা ও শান্তির প্রতীক। প্রতিটি দর্শন, প্রতিটি দৃশ্য, প্রতিটি স্তর আমাদের মনে করিয়ে দেয় যে শান্তি আর কৃতজ্ঞতা শুধুমাত্র অনুভব নয়, বরং শারীরিকভাবে ধারণ করা যায়। চলুন একবার নিজের চোখে দেখি এই বিশাল চিত্রকাণ্ড যা লিসবন শহরকে স্বাগত জানায়।